আসসালামু আলাইকুম। আমার পেশেন্টরা বা আমার ফলোয়ার্সরা সবসময় আমার কাছে অনেক প্রশ্ন জানতে চান। তবে আজকে আমি যেটা দেখলাম যে একদম আমার মেসেঞ্জার ভরে যাচ্ছে, হোয়াটসঅ্যাপ ভরে যাচ্ছে, একটাই প্রশ্ন, ম্যাডাম আলট্রাসনোগ্রাম রিপোর্ট পাঠাচ্ছি, আমাকে প্লিজ ম্যাডাম একটু বলে দেন ছেলে হবে নাকি মেয়ে হবে। তো আমি যেটা নিয়ে আজকে আলোচনা করব যে আসলে রিপোর্টে কি ছেলে নাকি মেয়ে সেটা লেখা থাকে কি না। আলট্রাসনোগ্রাম রিপোর্টে ছেলে নাকি মেয়ে এটা লেখা থাকে না। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে শতকরা 99% রিপোর্টেই হচ্ছে ছেলে নাকি মেয়ে রিপোর্টে লেখা থাকে না। এবং সবচেয়ে বড় কথা, রিসেন্টলি আগে থেকেই হচ্ছে বাংলাদেশের আইনে বলা ছিল যে ছেলে নাকি মেয়ে এটা বলা যাবে না। আর তারপরও দেখা যায় যে কিছু কিছু মানে মানুষ পেশেন্টদের রিকোয়েস্টে আমরা অনেক সময় বলে দিতাম যদি বোঝা যেত, কিন্তু আলট্রাসনোগ্রাম রিপোর্টে কিন্তু সেটা কখনোই উল্লেখ থাকে না। আর এখন তো যেহেতু হাইকোর্ট থেকে খুব জোরালোভাবে হচ্ছে নির্দেশ দেওয়া হয়েছে যে ছেলে নাকি মেয়ে সেটা বলা একদমই নিষেধ, সেজন্য বলা তো হয়ই না, আর রিপোর্টে দেওয়ার তো প্রশ্নই নাই। হ্যাঁ, সো সবার উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি করা যে আলট্রাসনোগ্রাম রিপোর্টে আসলে কোথাও লেখা থাকে না ছেলে নাকি মেয়ে হবে। সেটা শুধুমাত্র আলট্রাসনোগ্রাম করার সময় যে ডক্টর করেন উনি হয়তো বুঝতে পারেন যে আসলে জেন্ডারটা কি হবে, আর রেস্ট্রিকশনের কারণে বা নিয়মের কারণে সেটা বলা হচ্ছে না, এবং সেটা বলা উচিতও নয়, কারণ এটার অনেক কারণ আছে যেটার কারণে হচ্ছে পারিবারিক অনেক কলহ সৃষ্টি হয়, অনেক ঝামেলার সৃষ্টি হয়, যার জন্য এই ডিসিশন সরকার নিয়েছেন। আমি মনে করি সেটা আসলে খুব ভেবেচিন্তে এবং বেটার ডিসিশনে নিয়েছেন। তো সেটাই যে আসলে আলট্রাসনোগ্রাম রিপোর্টে জেন্ডারটা একদমই লেখা থাকে না। আশা করি সবাই আনসারটা পেয়ে গেছেন। অনেক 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 প্রশ্ন আমি পেয়েছি আজকে, সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও বার্তার মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশনটা জানিয়ে দিই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।